আমি শিল্পী মহিউদ্দিন মোহন এবং চারুগৃহ শিশু কিশোর চারুকলা প্রশিক্ষণ বিদ্যালয়ের পক্ষ থেকে আমরা শুভ নববর্ষ 1431 পালন করব। আমাদের র‍্যালি হবে, আমরা র‍্যালির জন্য প্রস্তুতি নিচ্ছি এবং বৈশাখী এসো হে বৈশাখ, বৈশাখকে বরণ করব আমরা রোববার সকাল 8টায়। সবাইকে বৈশাখী শুভেচ্ছা। এখন কথা বলবো আমাদের এই চারুকলা প্রশিক্ষণ বিদ্যালয়ের শিক্ষার্থীগণের সাথে, যারা এই ছবিগুলো অঙ্কন করেছে এবং আমাদেরকে সহযোগিতা করেছে বিভিন্ন নববর্ষ মডেল আঁকার জন্য। আমাদের স্কুলের স্টুডেন্টরা বিভিন্নভাবে তারা প্রশিক্ষণও নিচ্ছে এবং আনন্দমুখর পরিবেশে তারা এই ছবি আঁকা শিখছে। আপনারা যারা শিশু কিশোর চারুকলা বিদ্যালয়ের ক্লাস চলছে, তো আমাদের এখানে আজকে আমাদের শিক্ষার্থীগণ এসেছে, আমরা ওদের থেকে ওরা ঈদ এবং শুভ নববর্ষ কেমন কাটলো জানবো। বলো।
ধন্যবাদ স্যারকে এবং ছোট শিশুদেরকে। আমরা ঈদ শেষে বৈশাখী মেলা শেষ করে আমরা আবার নতুন করে আমাদের ক্লাস করা শুরু করলাম। আর তোমরা সবাই যারা ছবি আঁকো, তোমরাও সবাই ক্লাসে আসো।
ধন্যবাদ। আমরা আমাদের এক শিক্ষার্থীর সাথে কথা বলবো। তোমার ঈদ কেমন হয়েছে?
আসসালামু আলাইকুম সবাইকে, আর ধন্যবাদ স্যারকে। আমরা ঈদে ভালোই কেটেছে। ঈদে আমাকে কথা বলার সুযোগ দিয়েছেন। আমরা ঈদে ভালোই কেটেছে এবং ঈদের পরপরই পহেলা বৈশাখ এসেছে। আপনাদেরকে শুভ নববর্ষ। এবং আমরা দুইটি আনন্দে কাটিয়ে এখন আবার নতুন করে ক্লাস শুরু করছি। আপনাদের ভালোবাসা ও দোয়া নিয়ে আমরা ক্লাস চালিয়ে যাচ্ছি।
শুভেচ্ছা এবং আমন্ত্রণ। আমরা চারুগৃহতে আর্ট শিখি, আপনারা চাইলে আসতে পারেন। আমরা এই ধরনের ছবিগুলো আঁকি এবং নববর্ষের সময় উদযাপন করি। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। শিশু কিশোর চারুকলা প্রশিক্ষণ বিদ্যালয় থেকে আপনাদের শুভ নববর্ষের অগ্রিম শুভেচ্ছা জানাই। আমরা শুভ নববর্ষ উদযাপনের জন্য এই ছবিগুলো অঙ্কন করেছি।
এসেছে পয়লা বৈশাখ, আর আপনাদের সবাইকে পয়লা বৈশাখের শুভেচ্ছা এবং ঈদের ঈদ মোবারক। শিক্ষক মোহন স্যার আমাদেরকে সাহায্য করে এই সব কিছু আঁকিয়েছেন এবং আমাদের এই স্কুলটির নাম শিশু কিশোর চারুগৃহ আর্ট স্কুল। আমাদের শিক্ষক হচ্ছেন একজন প্রফেশনাল আর্টিস্ট, যিনি আমাদেরকে বিভিন্ন মডেল আঁকানো শিখান। আর আপনারা চাইলে এখানে ভর্তি হতে পারেন এবং ভর্তি হলে আপনারা ভালো আঁকতে পারবেন, আর্ট করতে পারি। আর আপনারা এখানে আসলে বিভিন্ন যে ডিজাইনের আর্ট করতে পারেন এবং নকশা হতে শুরু করে কাপড়ের ড্রয়িং অথবা ক্যানভাস ড্রয়িংও আপনারা
আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের অভিভাবক বৃন্দ জাফর ইমাম, রবিন। তো এই যে উনি উনার শিশু বাচ্চাকে নিয়ে আসছে এই যে চারুকলায়।
আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা এবং পয়লা বৈশাখের অগ্রিম শুভেচ্ছা। এখানে মোহন স্যারের মাধ্যমে আমি আমার বাচ্চাকে আস্তে আস্তে আর্ট শেখানোর জন্য অনুপ্রাণিত করছি এবং আমরা প্রস্তুত হচ্ছি নতুন বছর উদযাপনের জন্য। মঙ্গল শোভাযাত্রা করে নতুন বছরকে আমরা বরণ করার জন্য। সেই জন্য স্টুডেন্টরা এগুলো তৈরি করছে। এই বাঘ,
পেঁচা,
পেঁচা, বিভিন্ন মুখোশ তৈরি করছে মঙ্গল শোভাযাত্রার জন্য। তো চারুগৃহ শিশু কিশোরের একাডেমি থেকে সবাইকে আবারও পবিত্র ঈদ এবং পয়লা বৈশাখের শুভেচ্ছা জানিয়ে ধন্যবাদ।
ধন্যবাদ।